হ্যালো বন্ধুরা, দেখো সেজে পড়ে সেজে নিয়েছি। আর দেখো এই যে মাম্মাম সেজেছে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে, আগে থেকে বলেই দিচ্ছি, কারণ না বললে আবার মাম্মাম বলে দেয়। আর দেখো মাম্মামের ড্রেসটা, আজকে হচ্ছে শুভ তৃতীয়া না চতুর্থী, না আজকে চতুর্থী না তৃতীয়া যেন, যাই হোক তৃতীয়া চতুর্থী যাই হোক না কেন, ওর এটা ড্রেস, এটা মণি দিয়েছে না, মণি লালটা দিয়েছে।
তৃতীয়।
যাই হোক, তো চলো আমরা বেরিয়ে পড়ি। টোটো আসবে, টোটো করেই যাব। আর মাকে আগে নিয়ে আসি, কারণ যেই টোটো করে যাওয়ার কথা ছিল সেই টোটোটা হচ্ছে আমাদের বাড়ির পাশ দিয়ে আসতো, কিন্তু ওনার যেহেতু পায়ে কি ব্যথা বলে, পায়ে কিসের অসুবিধা হচ্ছে বলে ওই জন্য উনি যেতে পারবে না, ওই জন্য আমাদের এখানেরই একটা টোটো ঠিক করা হয়েছে। তো চলো মাকে আগে আমি স্কুটি করে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আমরা বেরোবো। তো চলো আমি মাম্মাম আর মামনি আমরা তিনজন যাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু অফিস আছে সে তো কালকে যাবে। তো চলো বোনের জন্মদিন উপলক্ষে বোনের বাড়ি যাচ্ছি, কীভাবে যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো মায়ের কাছে পৌনে চারটের সময় যাওয়ার কথা ছিল, বেরিয়ে পড়ি।
বন্ধ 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 বন্ধ।
পাখার প্যান্ডেল।
তোর নাম্বারটা আমায় দিস তো, আমরা এক সময় রেশন নিতে আসি, আমি কাউরে পাই না।
হ্যাঁ ও তো ওইখানেই দাঁড়িয়ে থাকে, মেডিক্লিনিকের কাছেই দাঁড়িয়ে থাকে।
কই থাকিস?
আরে তুমি তো মেডিক্লিনিকের কাছেও দাঁড়িয়ে থাকো মাঝে মাঝে। আচ্ছা তুই ফোন করবো, যদি না থাকে তখন আবার অন্য অন্য জায়গায় চলে যাবে।
না, ওরে দেখি আমার মেয়েদের স্কুলের সামনে থাকে।
হ্যাঁ হ্যাঁ মেয়েদের স্কুলের সামনে দুপুরবেলার দিকে থাকে।
গাড়িটা দেখা যাচ্ছে তো?
হুম হুম আমরা বসে পড়েছি, এখানে মাম্মা মা আর এই পাশে আমি আর মামুনি আর আত্মামা হচ্ছে। আত্মামাকে দেখা যাচ্ছে না তো কোথায়? ও আচ্ছা আমি তো পিছন দিকে করছি, দাঁড়াও সামনের দিকে করি। আজকে থেকে কি কালকে তো পরশু থেকেই শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালকে মিমিরা সব গেছিল কোথায়?
ওদের ইন্টারেস্ট লাগে বাবা, আমাদের কোনো ইন্টারেস্ট নেই।
না, ওদের ওই গাড়ি আছে, ওই গাড়ি নিয়ে গেছে।
তাকাও। ও আচ্ছা, আত্মামা তুমি তাকাতে পারবে না না পিছন দিকে করে? আত্মামা ড্রাইভারের কাছে বসেছে। তাহলে আমাদের এই বিশ্ববিখ্যাত লেভেল ক্রসিংয়ের কাছে দাঁড়িয়ে আছি, খুললেই যাব। বন্ধুরা চলে এসেছি বোনের বাড়ির সামনে, একদম বোনের ফ্ল্যাটের সামনে। আর দেখো এখানে একটা কি সুন্দর মন্দির আছে, মা কালীর মন্দির। দেখো কি সুন্দর মা কালীর মন্দিরটা, আলোতে দেখা যাচ্ছে না। মা এটা ভিতরে ঢোকা যায়? দেখা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এ দেখো মন্দিরটার ভিতরটা দেখাচ্ছি তোমাদের। এ দেখো একটা শিবের মূর্তি আছে, এখানে জলের কল, পা ধুয়ে তারপর। আর এখানে দেখো বলির জায়গা, আচ্ছা, এখানেও আছে শিবলিঙ্গ, বজরংবলী, শিবগৌরী, আর হচ্ছে গণেশ ঠাকুর। আর এখানে আছে গরুর। আর এখানে দেখো একটা ছোট্ট কলা গাছ, আর এটা তো বন্ধ। দেখো মা কালী, দেখেছো? একটু জুম করে দেখাই। এই দেখো ওখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে। আর এই পাশে, এটা এই পাশে কি আছে বুঝতে পারছি না ঠিক। যাই হোক, খুব সুন্দর। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি কারণ বড়মার মন্দিরে যাব বলে গেছি, বড়মার মন্দিরে যাবো বলে। আমি মাম্মামকে ওপরে তুলে দিয়েছি কারণ মাম্মামের খুব খিদে পেয়েছিল। আর তাছাড়া একটুখানি দূরও আছে, মানে আমাদের বাড়ি থেকে একটা যে আমাদের কুমিল্লাপাড়া একটা ক্লাব আছে সেখানে যেতে হবে, মানে সেটার মতো দূরত্ব ওই পাঁচ দশ মিনিট মতো হেঁটে। তো মাম্মাম অতটা দূর হেঁটে যেতে পারবে না, ওই জন্য ওকে বোনের সাথে উপরে পাঠিয়ে দিয়েছি, বোন আর ওর মেসোর সাথে। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। দেখো এই যে মা, মামনি আর আত্মামা দাঁড়িয়ে আছে, আর বোনের শাশুড়ি আসবে, তাই সবাই মিলে যাব। পৌঁছে গেছি ঠিকঠাকভাবে, কোনো অসুবিধা হয়নি, টোটো করে বেশ ভালোভাবেই পৌঁছে গেলাম। আর এই মন্দিরটা তো তোমাদের দেখালাম, কোনোদিন সামনে থেকে দেখিনি, ভেতরেও ঢুকিনি, আজকে দেখালাম। তো চলো কাকিমা আসুক বা আন্টি আসুক, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমরা দেখো আন্টি চলে এসছে, আমরা সবাই মিলে যাচ্ছি এখন বড় মার কাছে। দেখা যাক কতটা দূর। আর মাম্মামকে তো ওপরে তুলে দিয়েছি মনির সাথে, কারণ ওর খিদেও পেয়েছিল, আর তাছাড়া একটু দূর আছে, হাঁটতেও পারবে না অতটা দূর। তো চলো যাই আগে মন্দিরে, তারপর দেখা হচ্ছে। তো লাইটিং করেছে, আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, দুর্গাপুজো বলে কথা, লাইটিং শুরু হয়ে গেছে। আর এটা দেখো বড় বাবার মন্দির, আর আমরা এখানেই দাঁড়িয়েছিলাম টোটোটা নিয়ে, বুঝতেই পারিনি। আর এইটা হচ্ছে ওদের এখানে মিষ্টির দোকান, রাধা বল্লভী মিষ্টান্ন ভান্ডার, খুব ভালো মিষ্টির দোকান এটা। এখান থেকে ওরা দই ফই নিয়ে যায়, দইটা ফাটাফাটি খেতে লাগে। দেখি একটু মিষ্টিগুলো, পাঁচ টাকা। দাঁড়াও, এটা হচ্ছে সেজমা, না সেজমা। দেখো আজকের দিনেই কত ভিড়, আমরা রাস্তায় বেরিয়েছি, আর লাইটিং দেখো, আর ভিড় দেখো কত।
হুম, লিলুয়ায় তো কোনোদিন আসিনি, এই ফার্স্ট এসছি, ভালোই ভিড় হয়। এটা রোডে চলে এসছি। আর দেখো এই যে সাজার জায়গা, লাইটিংগুলো দেখো। মানে এখন দুর্গাপুজো মোটামুটি মহালয়া থেকেই শুরু হয়ে যায় সবার। আর এই যে আমরা এখন বড় মার কাছে যাচ্ছি, এই দেখো বড় মা, এখন বড় মার কাছে যাচ্ছি। আর এখানে এই যে বড় মা প্রসাদ ভান্ডার, এই দেখো এই যে রোড, ভিড়টা যা দেখো।
ওই আমারটা ওই আমার নাম দিয়ে সাতানব্বই পুজো দিয়ে দেবো মাকে।
এখানটা দেখো প্রচুর জলেতে ভর্তি একদম। সেখানটা পা ধোয়ারও জায়গা আছে। না ওই পায়ে জুতোটা হাত দিয়ে খুলতে হয় তো, অসুবিধা হয় খুব। হুম, বলি হয় না গো। ঠিক আছে। ও হ্যাঁ, বলির জন্য আছে দাঁড়িয়ে, ওই জন্যই গন। ঠিক আছে মা, আত্মার এর মধ্যে দক্ষিণা আছে বললো। ভালো মন্দিরটা।
উপরে মায়ের ডান পাশে বাবা পঞ্চানন, আর বাঁ পাশে মা মনসা।
এটা জরা।
পঞ্চানন, মনসা। আর তো আমরা চলে এসেছি বোনের বাড়িতে, এসে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিলাম। আর আমাদের তো ঘরে পরার একটাই জিনিস নাইটি, সেটা পরে নিয়েছি। এবার দিদা জামা মায়েরও হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা চা ফা খাবো। আর চপ নিয়ে এসেছে না গো, চপ টপ এনেছে। তো চলো কী কী খাচ্ছি না খাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরো দেখতে হবে। কি বলে, এই যে বোন এখন চা নিয়ে এসছে গরম গরম। এই মাত্র দু মিনিট আগে জিজ্ঞেস করে গেল যে র চা না দুধ চা, জানি না বানানো ছিল হয়তো। এই আমাকে ওই এইগুলো দিস না, ওই যে গোল এই যে থিনটাই ভাল লাগে আমার।
এই দুটো খেয়ে দেখ ভালো পাবি।
মেরি বিস্কুটটা তো হুম সত্যি খেতে ভালো।
হ্যাঁ দেবো।
আমরা তো এতক্ষণ ছিলাম নিচে, বলতে পারতিস আমাকে।
এই যে এতদিন ধরে আমার বাড়িতে বোন আসতো, মা আসতো, আমাদের মানে আমাকে দেখতে হতো যে কোন দিকটা ওদের কম পড়ছে বেশি পড়ছে, ওদের খাতির যত্ন করতে হতো। এই ফার্স্ট হচ্ছে বোনের বিয়ের পর বোন এবার মানে দেখছে যে সবাইকে চা দিচ্ছে। ছোট্ট বোনটা কত বড় হয়ে গেল, এই কিছুদিন আগেই কত ছোট ছিল। হ্যাঁ,
হুম আবার ট্যাক্সি করে নিয়ে আস নিয়ে এসছে।
তো এবার এত এতদিন আমার আট বছরের কাছাকাছি বিয়ে বিয়ে হয়ে গেছে, আমার এগুলো অভ্যেস হয়ে গেছে। কিন্তু বোনের এই বিয়ের পর ফার্স্ট আমরা সবাই মিলে এসেছি বোনের শ্বশুর বাড়িতে।
না
আর বোনও একটুখানি ব্যস্ত হয়ে পড়েছে যে সবার দিকে তাকাতে, কে কি খাচ্ছে, কে কি কার কার কি অসুবিধা হয়েছে, কিন্তু ট্যাঙ্কে জল নেই। এরপর আমরা খাচ্ছি হচ্ছে মুড়ি।
তুই খেয়েছিস সব চপ খেয়েছিস? মুড়ি খাবি না?
দেখো মুড়ি দেখেছো মা?
এদিকে আমার দেখ।
আর এই যে যে চপ ফুলুরি আছে, একটু দেখাও মা। আলুর চপটা একটু ভেঙে ভেঙে দেখাও। এ দেখো আলুর চপটা, কিন্তু ফুলুরিটা বাজে খেতে। ফুলুরিটা কেমন খেতে? আর মামাম কি করছে? ও তো বদমাইশি করছে ওর বন্ধুর সাথে। দিদি মণি, এইটাও একটা মণি, ফেলবি ওটা।
হ্যাঁ
তুই ওই অবস্থা আবার চপ খেয়ে
হ্যাঁ বসো,
না আপনি বসুন না, বসুন।
আমরা বসে পড়েছি খেতে।
তুই বসবি?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি ঝোলটা নাহলে ওদিকে দাও না, ডিমটা ওদিকে দাও না, ওদিক দিয়ে আমি বাটিতে করে দিলে।
আমি দিয়ে দিচ্ছি ভাত, আপনি বসুন না। ঝোল ঝোল কি বাটিতে দেবো?
না না না, ভাতেতেই।
না না, বাটিতে ঢেলে দাও।
এই দেখো ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল।
মা, আমি ডিমের ঝোল খাবো না।
এই ডাল খাবি? ডাল
হ্যাঁ ডাল খায়, ডাল খায়, ডাল খায়, ডাল খায়।
ডাল আছে তো দেখ, ওরা ফ্রিজে ডাল আছে দেখ।
ডিমের ঝোল দিয়ে দেবো দিদিমা?
এটা কিসের তরকারি?
এইটা সকালে মাছের তরকারি।
ওই গরম গরমেতেই দিয়ে দে, মানে এ হয়ে যাবে, টেম্পারেচারে মিক্সড খেয়ে যাবে, বুঝলি তো?
ভাতটা ঢেকে রাখবে না?
দিয়ে দেবো।
হ্যাঁ, একটুখানি গুলিয়ে দিতে হবে, মানে মিক্সড।
দাও আমাকে দাও।
ভাতটা ঢেকে রাখি, দাঁড়া।
অতটা লাগবে না তো।
তো আমরা সবাই খেতে বসে পড়েছি। এইটা কার গো?
এইটা কারণ হয় এটা মাছের ডাল।
ও।
সবাই একটু করে হ্যাঁ, খাও না, খাও।
হচ্ছে।
দিয়ে দেবো, আপনাকে দিয়ে দেবো।
দাও দাও দাও।